তোমার তো কোনো সময় পাও ধরতে দেখলাম না, ধর তো খালি বিটিকে হাত।
এ ফাও ধরতে যাবো কেন? ফাও ধরতে যাবো কেন? তোর মাপ চাই নাই আমি। এ তুই কেন ভুলে যাস না, আমি তোর বাপ।
তা যদি ভুলে যেতাম তাহলে তুমি এতক্ষণ খাও ঠাপ।
তাহলে তোর বাপরে বিয়ে দিয়ে দে। বন্ধু নতুন বিয়ে আসবে তো, তাই ওই বউ স্যাম্পল দেয়াতে নিয়ে আইছি।
আগে করেছি বিয়ে, এইবার করবো নি কে?
আব্বা তাও ইয়ার কি টাফ হয় না, আমি মা এখান দিয়েছি আমার বিয়ের জন্য, তুমি ভালো ভালো রাজি হয়ে।
বালফা মুরব্বী আমি সব ঠিক করলো না।
প্রেমের বিষে দরসে গো যাহারে।
যা ভাবিলাম তাই, বিষয়টা তো ক্ষতি হচ্ছে। এ তোর বাপ ওরম কেন?
তা আমার বাপ তোর কি এরিছে?
এই দেখলাম তোর বাপরে করিম বাপ মুটে দিচ্ছে, আয় তাকায় রইছে। করে লোক রাঁধতিছে, তো দেখলাম তোর বাপ চুলো পিটিতে বসে রইছে। বালফা মুরব্বী এরম হবে কেন?
কি আর কব বন্ধু, আব্বার বয়স ঠিকই হয়েছে 50-55, কিন্তু মনটা তার এখনো 19-20 থেকে গেছে। মনে কর আব্বা তো ঘরের কাজ আগে পরে করিনি, এখন তার মনে কর মাটির কাজ ঘরের কাজ সব একার করতে হচ্ছে, থাল বাটি দুয়ার রান্দা বাড়া, তার মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে। আর না সে একটু বিটি মানসির হাতে রান্দা খাতে যাচ্ছে আবার, তার জন্য হয়তো সে একটু এরামের দিছে।
তোর বাপ যদি এরম যদি থাকে তাহলে ভালো জায়গায় তো কোনো বিয়ে হবে না তোর।
হয় রে দেহি, এটা কিছু করতে হবে না, আব্বার একটা সমাধান না করলে তো হবে না নে। আব্বা তা তুমি কি কোনোদিন ভালো হবা না?
তোর মা মারার ঘরে এই গ্রামের বিটিকে আত্মা ধরতে হয়েছে তোরে মানুষ করার জন্য।
তা তোমার তো কোনোদিন শুনলাম না যে কারোর পাও ধরিস, ধরো তো খালি হাত।
বুঝিস নে, একজনের বাড়িতে আর এক বাড়ি আনতে গেলি আত্মা ধরতে আয়।
তা হাত না ধরলে আর বুঝানো যায় না।
তুই বুঝিস নে, আত্মা ধরলে একটু গুছানোর মতো নয়।
তা তোমার তো কোনো সময় পাও ধরতে দেখলাম না, ধরো তো খালি বিটিকে হাত।
এ ফাও ধরতে যাবো কেন? ফাও ধরতে যাবো কেন? তোর মাপ চাই নাই আমি।
হ্যাঁ রাগ দিছে, নেই নিজের নজ্জা গরম, আবার কথা কলি শোনা গরম। এখন কথা হচ্ছে আব্বার শরীর অবস্থা মেলা ভালো না, মনে থাকে কম, আবার শ্বাসকষ্টের সমস্যা, নিতে পারে না দম। তার নিয়ে একটাই অভিযোগ যে সে না বিটি মানুষের হাতে রান্ধা খাতে চায়, তার নাকি আদর যত্ন হয় না, ঠিক মতো খেদমত করা হয় না, তার কষ্ট হয়ে যাচ্ছে। এখন কি করা যায় কদিন?
তাহলে তোর বাপরে বিয়ে দিয়ে দে।
তা কোনোদিন হয় নাই। আব্বারে যদি নে বিয়ে দিই তাহলে আমার কি কোনো জায়গায় ভালো জায়গায় বিয়ে হবে না? তাতে আমি চাচ্ছিলাম বিয়েটা আমিই করতি।
তুই বিয়ের ভিতর বাপরে যাই কই কি আমার কাছে কচিত কীর্তি?
না মানে আব্বার কাছে তো কব, তাই তোর কাছে যে দুনিয়া আসা মনে কর মায়ে তো একটা পছন্দ হইলো, এখন তুই যদি অনুমতি দিস। আবার ওই তোর শালি রে।
কারে কারে? তুই তাহলে সিদ্ধান্ত নিয়েই ফেলে দিস আমার শালিরে তুই বিয়ের বি।
সিদ্ধান্ত আমার 100%, বিয়ে যদি আমার এতে হয় তোর শালিরেই আর বানি।
তুই তাহলে চল আমাকে বাড়ি, তোর একটা জিনিস দেয় নিয়ে আসি।
তাহলে চল দেই কি দেখাবি। আর
এই দেখো কারে নিয়ে আইছি, আমার বন্ধু। ওর বাড়ি একটু সমস্যা হয়েছে, ও আজকে আমাকে বাড়ি থাকবে কি রান্ধিস বাটটাতে একটু গুছাও।
বাদ গুছাবো মানে? তুই কি রান্ধতে তুই গেলি নাই? তুই কি বাজার করিলি নাই? হ্যাঁ, আর তোর বন্ধু এনে থাকবে মানে তুই কি হোটেল বাজিস নাই? দাঁড়ে দাঁড়িয়ে এনে এনে উঠবি? এই বাড়ি তুইও থাকতে পারবি না, তোর বন্ধুও থাকতে পারবে না। আগে আগে এই বাড়িতে বাইরো।
থাকতে আসিনি, বন্ধু নতুন বিয়ে আসবে তো, তাই ওই বউ স্যাম্পল দেওয়াতে নিয়ে আইছি। তুই যারে পছন্দ করলি ওইটা কিন্তু এই দাঁড়েরই বাস।
তার হচ্ছে না রে, আমি যেহেতু সিদ্ধান্ত একবার নিয়েছি, আমি তোর শালিরেই বিয়েটা আর বানি। আব্বা ওই কথা যা কই একটু মন দিয়ে শোনো। ওই মায়ে আমি দেখাইছি বিয়ে শাদির ব্যাপার, আর তুমি কি কও?
এই নাহলে আমার ছেলে, আমি রাজি। বিয়ের দিনে এইরাম সাথে যাব, মেয়েলা আমার বয়সও ধরতে পারবে না। সে বিটির বয়স কত?
বিটি মানে বিটি হতে যাবে কেন? 15-16 বছরের যুবতী তরুণী।
এই নাহলে my very good সন, আমি রাজি।
তাহলে বাড়ির পরে যেহেতু একটা নতুন লোক আসতেছে, এই বাড়িঘর দোর গুছায় রাখতে হবে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা তো ব্যবসা স্যাপার আছে।
তোর ও নিয়ে চিন্তা করতে হবে না, সব আমি দেখবানি।
আর ওই যে মেহমান মানুষজন আসবে না, ওই যে মিষ্টি মিষ্টি কিনা, বাজারঘাট, গাড়ি ভাড়া, তা টাকা পয়সার কি দেখি আর বান আব্বা?
তোর ও নিয়ে চিন্তা করতে হবে না, বিয়ের দিনই টাকা পয়সা আমি গুছায় রাখছি।
তাহলে আব্বা মায়েখান কি তুমি একবার নিজের চোখে দেখে আসবা নাই?
তার দেয়া লাগতেছে না, তুই জানে দেয়া আইছিস, আমার আর দেয়া লাগতেছে না।
তারপরেও নিজের একমাত্র ছেলে বিয়ে দিছো, কোয়ানে বিয়ে দিবা একটু নিজ চোখে দেখবা না?
ছেলে বিয়ে দিচ্ছি মানে ছেলে কার, কবে,
তোমার তুমি যেদিন কথাবার্তা কয়ে ঠিক করে নিবা, কথাবার্তা কয়ে দিনখান ঠিক করে নিতে হবে।
কখন, কার সাথে?
তাই এতক্ষণ আমি তোমারে কি করলাম, ওই মায়ে আমি দেখে আইছি, তুমি যা একবার দেখবা, কথাবার্তা কবা, যদি পছন্দ হয় তাহলে দিনখান ঠিক করবা, বিয়ের দিকে আগোবা।
বিয়ে করবো ঠিক আছে, মায়ের দেখবো ঠিক আছে, এর মধ্যে ছেলের বিয়ে কোয়ান দাসটিছে? মায়ের কোনো দুঃসম্পর্কের চল টল আছে না? তার বিয়ে দেওয়ার পরে এইটে
আছে,
তাহলে তারে কি করতে হবে?
বিয়ে দিতে হবে, বিয়ে।
সে কি ডা?
আমি
এ তুই তো আমার সোয়াল।
আমি তোমার সোয়াল, তা বিয়ের জন্য তোমার আর একজনের সোয়ালের দায়িত্ব নিতে মন কয়, বিয়ে দিয়ে নিতে মন কয়, তা আমার দিক কি তোমার চোখটা একবার গেল না?
তুই এ নিয়ে রাগ করিস নি, তুই আমার বিয়ে নিয়ে ভাবিছিস, আমি এইতেই খুশি। আগে আমার বিয়েটা হোক, তারপর তোর বিয়ে নিয়ে ভাববানি।
এই জগতে তুমি কুয়ানে দেইছো যে সোয়ালে বাপের বিয়ে ঠিক করে।
এই জন্য তো my very good চন।
আব্বা তাও ইয়ার কি টাফায় না, আমি মা এখান দিয়েছি আমার বিয়ের জন্য, তুমি ভালো ভালো রাজি হয়ে যাও।
দেখো দিন পাগল ছেলে, নিয়ম কানুন বোঝে না।
বোঝে না
এ বাপের আগে কোনোদিন চলে বিয়ে হয়?
আব্বা, তুমি তো বিয়ে একবার করেছো, তা নাহলে আমি আসলাম কুয়ানতে।
আগে করেছি বিয়ে, এইবার করবো নি কে?
আব্বা দেখো মাথাটা গরম করে না, মনে করো আমি বিয়েটা করলি, এই বাড়ির যত কাজ কাম সব তোমার করা নাক দিছে না, তোমার যেমনি যেটা মন চাবে সেমনি সেটা খাবা। তারপর কি হলো, মনে করো তুমি একটা বৌমা পাইলে, তোমার সেবা যত্ন করলো, আদর যত্ন করলো, তারপরে তুমি কিন্তু একটা বিয়েন পাচ্ছ আব্বা। তুমি বাড়ির মধ্যে ভালো না থাকলে একটু বিয়েন বাড়ি যায়, একটু বিয়েনের সাথে খোঁজ গল্প করবা, তুমি একটু বিয়েনের হাত খান ধরলে ওতে মানুষ কিছু মনে করবে না। মনে করো বাড়ির কাজ কাম করলো, তোমারও কষ্টটা একটু কমলো।
আরে আমি তো তাই করছি, আগে আমি বিয়ে করি তারপর তুই করিস কেন? সামনে মনে কর তোর সর বাড়িতে লোকজন আসলি, তোর মা তোর বউ আনলি, কষ্টটা কমালো।
তাহলে আব্বা তুমি আমার বিয়ে দিবা না?
তোর বিয়ে তো আমি দেবো, তা বিয়েটা আগে আমি করলি সমস্যাটা কি?
তা সমস্যা কি তুমি বোঝো না? বিয়ের বয়স কার? হ্যাঁ বিয়ের বয়স কার? আননে
তোর তো কেবল হচ্ছে, আমার যে ফার হয়ে যাচ্ছে।
যাও যাও তুমি করো গে, যাই ওই রাস্তার বিটিকে হাত পা ধরে বেড়াও গে, যাও।
দরকার তাই করবানি, তা তোর আগে আমি বিয়েটা করবানি।
আমার বিয়ে না দিয়ে যদি তুমি নিকে করতে চাও তাহলে তুমি এ বাড়িতে বার হয়ে যাও।
আমার বাড়ি আমার ঘর আমার জায়গা, এ ভালোই ভালোই করছি, আমার নিকেই তুই রাজি হয়ে যা।
আমার বিয়ে যদি তুমি রাজি না হও তাহলে আমি কিন্তু তোমার নিকে রাজি হতে পারলাম না।
এ তুই কেন ভুলে যাস না আমি তোর বাপ।
তা যদি ভুলে যেতাম তাহলে তুমি এতক্ষণ খাও ঠাপ।
এ তুই ভূমিকা নিস নে, তোর হাতে যে বাস, ওই বাসটা আমার জাড়ের।
এ বাস তোমার না, আমি কেবল করিমির মাছ ঝাড়েতে ভাঙ্গে নিয়ে আসলাম।
প্রেমীর মা কার দেখভাল করে কিডা, ভালোবাসি না আমি।
তা যাও যাও, তুমি ওই করিমির মা, ফরিদির বউ, তুফাজ্জেলের বউ, ওকে নিয়ে থাও গে। তুমি যদি আমার আগে বিয়ে না দাও, ওই বাড়ি তুমি থাকবা আর না আমি করে দিলাম, এর ফল কিন্তু ভালো হবে না, আমি করে দিলাম।
তুই যা যা, তোর বিয়ে তোর আগেই করবানি।